আপনাদেরকে দেখাবো অনলাইনে কিভাবে টিকিট কাটবেন এবং পেমেন্ট করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, কোত্থেকে কিভাবে কি করবেন, সব কিছুই আজকে আপনাদেরকে একটা ভিডিওতেই দেখাবো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং স্ক্রিনে লক্ষ্য করুন, অবশ্যই আমি মনে করি আপনাদের অনেক উপকারে আসবে।
প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনার সার্চ অপশানে যাবেন। সার্চ অপশানে লিখবেন রেল সেবা। এই দেখুন চলে এসেছে, রেল সেবাতে ক্লিক করবেন। রেল সেবাতে ক্লিক করার পর এই দেখুন চলে এসেছে। যেহেতু আমার এটা ডাউনলোড করা সেহেতু এখানে ওপেন দেখাচ্ছে, আমি ওপেনেই ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর এরকম আসবে, হয়তো আপনাদেরটা অন্যরকম আসতে পারে। যদিও এরকম আসে, তারপর আপনি যদি রেজিস্টার করা না থাকে রেজিস্টারে ক্লিক করবেন। যদি আপনার রেজিস্টার করা থাকে তাহলে মোবাইল নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। যেহেতু মনে করি আমি আপনাদের রেজিস্ট্রেশন করা নাই সেহেতু রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনারা মোবাইল নাম্বার দিবেন, তারপরে আপনার এনআইডি কার্ড দিবেন এবং এনআইডি অনুযায়ী আপনার ডেট অফ বার্থ দিবেন। তারপরে আপনার এখানে I am not robot এখানে ক্লিক করে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পর এই পজিশনে আপনার নাম দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন, তারপর পোস্ট কোড দিবেন। দেওয়ার পর ক্লিক করবেন ভেরিফাই। ভেরিফাই দেওয়ার পর একটা ওটিপি কোড যাবে আপনার মোবাইল নাম্বারে, সেই কোডটা এখানে দিবেন। দেওয়ার পর আপনারা ভেরিফাই আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু সময় অপেক্ষা করবেন, তারপরে এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করার পর এখানে সার্চ অপশন আসবে। আমি যেহেতু গফরগাঁও থেকে ঢাকা যাব সেহেতু গফরগাঁও লিখলাম প্রথম, তারপর লিখলাম ঢাকা, তারপর সার্চ অপশনে ক্লিক ডেট দিলাম। ডেট দেওয়ার পর আপনি ক্লাস সিলেক্ট করবেন। যেহেতু আমি শোভন চেয়ারে যাব, শোভন চেয়ারে ক্লিক করার পর এই দেখুন এখানে যমুনা এক্সপ্রেস, তারপর হাইওয়ে এক্সপ্রেস, নিচে আরও আছে ট্রেন। যেহেতু যমুনাতে যাব সেহেতু যমুনায় দেখুন আমি শোভনে যাব, শোভন চেয়ার 39টা খালি আছে ওই 24 তারিখে, সেহেতু আমি এখানে ক্লিক করলাম। এখানে দেখুন ঘ এবং ট যেহেতু সাদা আছে, হলুদ যেগুলো এগুলো বুক হয়ে গেছে, সেই দুইটা থেকে আমি টিকিট কাটতে পারবো। যেহেতু আমি টতে টিকিট কাটবো সেহেতু ট বগিতে আমি ক্লিক করলাম। ট বগিতে ক্লিক করার পরে এই দেখুন যেগুলো হলুদ মার্ক এগুলো বুক হয়ে গেছে, যেগুলো সাদা আছে এগুলো এখনো ফাঁকা। সেহেতু আমি পাশাপাশি দুটি সিট ক্লিক করব। প্রথমে আমি ট 19 এবং ট 20 এই দুটি ক্লিক করলাম। এই দুটি ক্লিক করার পর নিচের দিকে যেয়ে এখানে নিচের দিকে যেয়ে কন্টিনিউ পারচেজে ক্লিক করব। এখানে আসার পর একটা ওটিপি যাবে আপনার মোবাইল নাম্বারে, সেই ওটিপিটা এখানে দিবেন। দেওয়ার পর আপনি ভেরিফাই ক্লিক করবেন। আবারও ভেরিফাই ক্লিক করার পর এখানে আপনার প্যাসেঞ্জার বিবরণ দিতে হবে। অ্যাডাল্ট হলে অ্যাডাল্ট, চাইল্ড হলে চাইল্ড, এটা বিবরণ দিতে হবে এবং নাম দিয়ে দিতে হবে। যেহেতু আমি অ্যাডাল্ট সেহেতু অ্যাডাল্ট দিয়ে দিলাম এবং আমার নাম এখানে লিখে দিলাম। আমার নাম পুরোটা মোহাম্মদ বরকতুল্লাহ আমি লিখে দিলাম। তারপর নিচের দিকে যাবো, এই দেখুন আমার 210 টাকা আসছে, ভ্যাট সহ 170 টাকা আসে আর 40 টাকা ভ্যাট। তারপরে আমি যে অপশনটাতে আমি পে করব, বিকাশ আছে বিকাশ, নগদ থাকলে নগদ, রকেট, আপনি যেটা করেন। আমি যেহেতু বিকাশে পেমেন্ট করব, বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার পর কিছুটা সময় আপনাকে অপেক্ষা করতে হবে। আমার নেট একটু সমস্যা আছে। পেমেন্ট প্রসিডে ক্লিক করার পর এখানে আপনার বিকাশ মোবাইল নাম্বার দিবেন, তারপর একটা ওটিপি কোড যাবে, ওটিপি কোড দিবেন। তারপর কোড দেওয়ার পর আপনার বিকাশ পিন নাম্বারটা দিবেন। পিন নাম্বার দেওয়ার পর আপনার অপেক্ষা করতে হবে, আপনার পেমেন্ট সাকসেসফুল হয়েছে। এবার আপনি এখানে ডাউনলোড টিকিট ক্লিক করে আপনার টিকিটটা ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোডে ক্লিক করার পর এই দেখুন আপনার এখানে যে কোনো একটা অপশন সিলেক্ট করে এই দেখুন আমার টিকিটটা হয়ে গেছে। এভাবেই আপনার টিকিট কাটবেন। ধন্যবাদ।